হ্যালো ফ্রেন্ড, আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারি স্পেশাল। একটা করে গয়না পরাবো এবং সেগুলোর আমি দাম বলে দেবো। তোমরা চাইলে যদি পারচেস করতে চাও, আমার কাছ থেকে কিনতে চাও, কি করতে হবে, জাস্ট স্ক্রিনশট আমাকে পাঠাবে এবং আমাকে তোমাদের অ্যাড্রেস স্ক্রিনশট পাঠিও, আমি সব বলে দেবো, ঠিক আছে? কীভাবে পারচেস করতে হয়। মিনিমাম পারচেস হচ্ছে 200, 200 টাকা মিনিমাম পারচেস করতে হয়। শিপিং চার্জেসটা এক্সট্রা লাগে। শিপিং আমি বাই ডিটিডিসি কুরিয়ার করি, স্পিড পোস্ট, ইন্ডিয়ান পোস্ট এগুলো করি না, ডিটিডিসি কুরিয়ার মাধ্যমে আমি পাঠাই। এটা দুটো ভাগে হবে ভিডিওটা, পার্ট 1 এবং পার্ট 2 আমি থাম্বনেলে লিখে দেবো। থাম্বনেলেই তোমরা দেখতে পারবে যে পার্ট 1 এবং পার্ট 2 লেখা আছে, বা ডেসক্রিপশন বক্সেও পার্ট 1 এবং পার্ট 2 অ্যান্ড the টাইটেলও আমি লিখে দেবো যাতে তোমরা বুঝতে পারো, ঠিক আছে? আর যেটা শিপিং নিয়ে কথা রইলো সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে শিপিং যাচ্ছে 60, 60 টাকা, নর্থ বেঙ্গলে বা আদার্সে 140, 140 টাকা। Only DTDC courier service up to 500 গ্রাম অবধি। তো চলো স্টার্ট করে দিই। একদম যেটা প্রথমে দেখো পড়ে আছি, প্রাইস তোমার থাকছে হচ্ছে অনলি 250, 250 টাকা, ঠিক আছে? প্রাইস থাকছে 250। একটা পিঙ্ক অ্যান্ড রেড, এখানে হচ্ছে আজরাকের কাপড় থাকছে এবং এখানে যে হোয়াইটটা দেখতে পাচ্ছ, হোয়াইট কাপড়টা হচ্ছে তোমার কালামকারির থাকছে এবং সেই কালামকারিরই দেখো এখানে ভীষণ সুন্দর ইয়াররিংস ডিজাইনটা দেওয়া আছে, ঠিক আছে? এই হচ্ছে জিনিসটা, হ্যান্ডমেড ইয়াররিংস কোনোদিনও সেম হবে না, একটু এদিক ওদিক হয়ে যায়। আর একটা বিশাল বড় লকেট বা একটা বিশাল বড় ব্ল্যাক পলিশের দেখো এরকম লকেট পাচ্ছ, ওকে? প্রাইস থাকছে 250। একটা ওয়াও পিস পছন্দ হলে এসএস নাও নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও। প্রাইস হচ্ছে 250। আচ্ছা, চেষ্টা করব সিঙ্গেলেই করতে, দেখা যাক কতটা করতে পারি। ওকে, এই হচ্ছে পরেরটা। ওকে, এই যাচ্ছে পরেরটা, প্রাইস থাকছে হচ্ছে তোমার 150 টাকা, 150। ওকে, এগুলো না এক পিস করে দিতে পারবো because চার্মসগুলো পাওয়া যাচ্ছে না, এই জন্যই চার্মসগুলো অ্যাভেলেবেল নয়, তাই জন্য হয়তো এক পিস কিংবা দু পিস বা তিন পিস করেই দিতে পারবো। এই হচ্ছে কানেরটা, প্রাইস যাচ্ছে হচ্ছে 150, 150 টাকা, 150। ইন্ডিগোর ওপর যাদের কাছে ইন্ডিগো শাড়ি আছে, যারা ইন্ডিগো শাড়ি পরো কিংবা যাদের কাছে এরকম নীল প্যাটার্নের কিছু আছে, এখানে দেখো ভীষণ সুন্দর দুটো হাতি আছে এবং এই জায়গায় যাচ্ছে একটা ভীষণ সুন্দর চার্মস। ওকে, এই হচ্ছে জিনিসটা, প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি 150, 150 টাকা। প্রাইস যাচ্ছে অনলি 150। চলে যাচ্ছি পরেরটা, প্রাইস যাচ্ছে অনলি 150 টাকা। রেড অ্যান্ড মেরুন আছে, মেরুন অ্যান্ড ইয়েলোর মধ্যে যাচ্ছে, প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি তোমার 150, অনলি 150, ঠিক আছে? ব্ল্যাক পলিশের যে শুধু যে তোমাদের হারগুলো সেগুলোই তোমাদের 250 করে থাকে, তোমরা সেখানে এইভাবে পুরো কাস্টমাইজ ফিউশন করে পাচ্ছ।
এবং প্রাইস থাকছে এত কম, কারণ কি আমি বারবার বলি এটা আমার হোলসেলের চ্যানেল। এখানে আমি যে গয়না আমি আমার লাইভে 250-তে মানে সেল করি, এখানে সেটা আমি প্রায় হাফ দামে সেল করে থাকি। ওকে, এই হচ্ছে জিনিসটা। প্রাইস তোমার থাকছে হচ্ছে 150, 150। পছন্দ হলে এসএস নাও, নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। প্রাইস যাচ্ছে 150, 150। ওকে, নেক্সট ওয়ান, একটা ভীষণ সুন্দর ব্ল্যাকের ইক্কাতের ওপর যাচ্ছে, ঠিক আছে, ব্ল্যাকের ইক্কাতের ওপর যাচ্ছে। প্রাইস যাচ্ছে সেম 150। এটা ব্ল্যাক ইক্কাত কাপড়। ফিনিশিং দেখো, ফিনিশিং নিয়ে কোনো কথা হবে না, আমার ফিনিশিং জাস্ট ওয়াও। এখানে একটা চাকতি আছে, হোয়াইট জুটের চাকতি। এখানে একটা পাখি আছে ব্ল্যাক পলিশের। এখানে দেখো এরকম সুন্দর একটা ঘুঙুর মতো ঝুলছে। এগুলো সব ব্ল্যাক পলিশের, জিএস এর হলে দামটা কম হতো। ওকে, এই হচ্ছে জিনিসটা। প্রাইস তোমার থাকছে হচ্ছে 150 টাকা। ওকে, প্রাইস থাকছে 150 টাকা। পেছনে বাঁধার সিস্টেমটা আমি তোমাদের দিয়ে দেবো, কোনো চিন্তা করতে হবে না, সুন্দর করে বেঁধে নিও। নেক লাইনও পরতে পারো, এছাড়া কিন্তু তোমরা নেক লাইনও পরতে পারো, তাছাড়া তোমরা চকার করেও পরতে পারো, নেক লাইন বা চকার করে। এই হচ্ছে চকার আর এই হচ্ছে নেক লাইন আর এই হচ্ছে চকার, যে কোনো দুটো ভাবে পরতে পারো। প্রাইস থাকছে হচ্ছে 150। পছন্দ হলে এসএস নাও, নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দাও। প্রাইস যাচ্ছে 150। নেক্সট ওয়ান, প্রাইস যাচ্ছে হচ্ছে 150। নেক্সট ওয়ান, প্রাইস যাচ্ছে 150। জাস্ট জিনিসটা দেখো, হাসুলির ওপর যাচ্ছে। ওকে, জাস্ট জিনিসটা দেখো, হাসুলির ওপর যাচ্ছে। প্রাইস হচ্ছে 150। ওকে, এই হচ্ছে জিনিসটা। ওকে, এই হচ্ছে জিনিসটা, হাসুলির ওপর যাচ্ছে। আর এই যাচ্ছে হচ্ছে কানেরটা। কানেরটা পুরোটা পরতাম না, জাস্ট ওপর দিয়ে এইভাবে দেখিয়ে দিলাম। পিন বুগাড়ি পাচ্ছ কানে। প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র 150। প্রাইস যাচ্ছে মাত্র 150। ওকে, এই হচ্ছে জিনিসটা। প্রাইস যাচ্ছে মাত্র 150, 150। প্রাইস থাকছে মাত্র 150। ওকে, এই হচ্ছে জিনিসটা। প্রাইস যাচ্ছে মাত্র 150। কানের পেয়ে যাচ্ছ এই রকম হাসুলি। প্রাইস যাচ্ছে মাত্র 150। পরেরটা সেম প্যাটার্নের আছে গ্রিনের ওপর, তাই পরে আর দেখাচ্ছি না। সেম যাচ্ছে গ্রিনের ওপর। ওকে, এই হচ্ছে জিনিসটা, সেম প্যাটার্ন দেখো, হাসুলি প্যাটার্নের ওপর আছে সেম। প্রাইস যাচ্ছে হচ্ছে তোমার 190 টাকা। প্রাইস যাচ্ছে 190, জাস্ট এটার জন্য। ওকে, পিন বুগাডিটার জন্য প্রাইস যাচ্ছে 190 টাকা, 190। প্রাইস যাচ্ছে 190, 190। প্রাইস যাচ্ছে 190, 190।
ওকে, এই হচ্ছে, আমি এটা পরে দেখিয়ে দিচ্ছি, আগেরটা পরলাম না জাস্ট, বাট এটা পরে দেখিয়ে দিচ্ছি, সবার কানের জন্য যাবে। এই হচ্ছে জিনিসটা, সবার কানে তো হয়ে যাবে। ওকে, প্রাইস যাচ্ছে হচ্ছে তোমার 190, 190। ওকে, প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি 190। ওকে, এই হচ্ছে জিনিসটা, প্রাইস যাচ্ছে 190। এখানটায় না এরকম প্যাচ থাকে, এই যে তোমরা যে আমরা প্যাচ দেওয়া যে এগুলো পরি, ওই গয়নাগুলো মানে হাড়গুলো, এই হচ্ছে সেটা, সেই প্যাচের হাড়, ঠিক আছে। পরেরটাতে কোনো রকম কিন্তু ইয়াররিংস দিইনি, পরেরটাতে কোনো রকম কিন্তু ইয়াররিংস দিইনি, শুধুমাত্র এ আছে। তোমরা যদি চাও তাহলে আমি কোনো একটা এ দিয়ে দিতে পারি, কি বলে পিন বুগাটি দিতে পারি, সেই হিসাবে দাম পড়বে। প্রাইস যাচ্ছে 150, 150, প্রাইস যাচ্ছে 150। ওকে, প্রাইস যাচ্ছে 150। আমি শুধু কোনো রকমের এখানে এই হচ্ছে জিনিসটা, প্রাইস যাচ্ছে 150। ওকে, ইয়েলো অ্যান্ড তার সাথে যাচ্ছে হচ্ছে ইন্ডিগো, ঠিক আছে, yellow and indigo, yellow and indigo. Price যাচ্ছে হচ্ছে 250। এই হচ্ছে জিনিসটা, প্রাইস যাচ্ছে হচ্ছে 250, 250 টাকা, ঠিক আছে। এই হচ্ছে জিনিসটা, প্রাইস যাচ্ছে 250, শিপিং যাচ্ছে এক্সট্রা, 250, শিপিং যাচ্ছে এক্সট্রা। এই হচ্ছে জিনিসটা, ভীষণ সুন্দর। পছন্দ হলে এসএস নাও, নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও। 250। এই দেখো জিনিসটা, আর এই হচ্ছে ইয়াররিংসটা। ওকে, প্রাইস যাচ্ছে 250, 250, শিপিং যাচ্ছে এক্সট্রা। ওয়েস্ট বেঙ্গল হলে শিপিং যাবে 60 টাকা, আউট অফ ওয়েস্ট বেঙ্গলে যেখানেই নাও শিপিং 140। ওকে, আচ্ছা, লাস্ট আরেকটা দেখিয়ে আমি শেষ করব। পরের ভিডিওতে হ্যান্ডমেড কন্টিনিউ চলবে, পরের ভিডিওতে হ্যান্ডমেড কন্টিনিউ চলবে। অরেঞ্জের ওপর দেখিয়ে দিচ্ছি, ওকে, প্রাইস তোমার থাকছে হচ্ছে অনলি 150। অরেঞ্জের ওপর দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে হচ্ছে তোমার অনলি 150, 150। এই হচ্ছে জিনিসটা, ওকে, 150, এই হচ্ছে জিনিসটা। কানেরটা হচ্ছে এই রকম, ওকে, এই হচ্ছে জিনিসটা। প্রাইস যাচ্ছে 150, 150, একটা বিউটিফুল পিস। ওকে, চলে যাচ্ছে নেক্সট ভিডিওতে। এখন যেগুলো দেখালাম, যদি তার মধ্যে কিছু পছন্দ হয় বা যা যা পছন্দ হয় এসএস নেবে, আমার হোয়াটসঅ্যাপে পাঠাবে 8335956421। Shipping থাকবে এক্সট্রা 60 টাকা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, out of West Bengal 140। Only DTDC courier service করে, ইন্ডিয়ান পোস্ট স্পিড পোস্ট করি না। বাকি ডিটেলস তোমরা পেয়ে যাবে আমার ডিসক্রিপশন বক্সে। বুকিং করবে কি করে, যেগুলো পছন্দ হচ্ছে এসএস নেবে, নিয়ে একমাত্র Confirm booking, মানে এসএস দেওয়া, যদি ইয়েস বলি মানে কনফার্ম করি যে হ্যাঁ অ্যাভেলেবেল আছে, এগুলো এগুলো অ্যাভেলেবেল আছে, সুতরাং পেমেন্ট করে দেবে, আটকে রাখবে না। যদি নিতে চাও, পেমেন্ট করতে চাও, একমাত্র তাহলেই কিন্তু এসএস পাঠিও, অযথা এসএস পাঠিও না। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওটাও কিন্তু হ্যান্ডমেডের ওপরই থাকছে। চলো, টাটা।